নমস্কার, আমি রত্না, আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে একটি অসাধারণ রেসিপি তৈরি করব, তোমরা সাথে থাকো, পাশে থাকো, চলো দেখতে থাকো কিভাবে আমি রেসিপিটা তৈরি করছি। ঝটাপট চলো রেডি করে নিই। দেখো, প্রথমেই আমি চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি, ভালোভাবে কেটে ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে রেখে দেবো। আর এখানে দেখো কয়েকটা সিম নিয়েছি, সিমগুলো এইভাবে কেটে নিতে হবে, দুদিকের মাথাটা কেটে নিয়ে আঁশটা ছাড়িয়ে দিয়ে মাঝখানটা এইভাবে চিড়ে নিতে হবে। চিড়ে নিয়ে এইভাবে ভেতরে থাকা বীজগুলো বের করে দেবো। বীজগুলো ফেলে দেবো না, এগুলো পরে কাজে লাগবে, এগুলো ব্যবহার করবো বীজগুলো পরে। এইভাবে প্রত্যেকটা সিম এইভাবে কেটে নিতে হবে, যাতে বেশি কাটা না হয় সেটা দেখতে হবে, খেয়াল রাখতে হবে। এইভাবে প্রত্যেকটা সিম আমি রেডি করে নিচ্ছি। এরপরে আমি একটা পেস্ট তৈরি করে নেব পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার মিক্সারে। এবার সিমগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। জল দুবার তিনবার পাল্টে আমি সিমগুলো ধুয়ে নিয়েছি। সিমগুলো ধোয়া হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছের সাথে সব কিছু মেখে নিচ্ছি। দেখো ওই কাঁচা লঙ্কা, পেঁয়াজ রসুনের পেস্ট, পরিমাণ মতন লবণ, হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব যে সিমের ভেতরে বীজগুলো ছিল সেগুলোও দিয়ে দেব। দেখো এগুলো ভালো করে মেখে নিয়েছি। এখন আমি ওই সিমের ভেতরে এগুলো পুর হিসাবে ব্যবহার করব। এইভাবে একটা একটা করে চিংড়ি মাছ ঢুকিয়ে দিচ্ছি। দেখো একটু মশলাও দিয়ে দিলাম এর ভেতরে, যাতে বেরিয়ে না যায় সেইভাবে কিন্তু ভরতে হবে। একে একে এবার আমি সবকটা সিম এইভাবে পুর হিসাবে পুর ঢুকিয়ে রেডি করে নেব। এটা একটু বেশি কাটা হয়ে গেছে, বেরিয়ে যাওয়ার ভয় আছে এটা আর কি।
এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। বেসন, কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ দিয়ে, হলুদ দিয়ে, লঙ্কার গুঁড়ো দিয়ে এবার ব্যাটারটা তৈরি করে নেব। সাথে কালো জিরেও দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মেখে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারটা দেখো এইভাবে তৈরি করলাম, কিন্তু আরেকটু গাঢ় হবে, এটা পাতলা হয়ে গেছে, আরেকটু গাঢ় করতে হবে। এদিকে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এই দেখো সিমগুলো এইভাবে নিয়ে ব্যাটারের মধ্যে এইভাবে চুবিয়ে নিয়ে তেলে ভাজতে হবে। খেতে কিন্তু বেশ লাগে। তোমরাও বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখবে, একটা নতুন রেসিপি, খেতে কিন্তু দারুণ লাগে। তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো, তোমরা এটা তৈরি করে খেয়ে দেখবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একবার প্লিজ কমেন্ট করে জানাবে। দেখো এইভাবে রেডি হয়ে গেছে। দেখো পুরগুলো কিন্তু বেরোয়নি, বেশ খেতে কিন্তু বেশ লাগে। দেখো আমি একটা খেয়ে দেখাচ্ছি, তোমরাও কিন্তু এইভাবে তৈরি করে খাবে। ওকে বন্ধুরা, বাই, টাটা, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করি তোমাদের সকলের এই ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।